আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর বিকেলের নাস্তা হিসেবে চটজলদি কীভাবে মোমো তৈরি করা যায় সেটা আপনাদের সবার সাথে আমি শেয়ার করলাম। এর জন্য নিলাম দুটি গাজর, মুরগির বুকের মাংস, পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনেপাতা। চিকেনটাকে কুচি করে নিয়ে ব্লেন্ড করে নিলাম। গাজর, ধনেপাতা, পেঁয়াজ এবং কাঁচামরিচ এখানে কুচি করে নিলাম। ব্লেন্ড করে রাখা চিকেনের সাথে কুচি করে রাখা পেঁয়াজ, গাজর, কাঁচামরিচ, ধনেপাতা অ্যাড করে নিলাম। এরপর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, লেবুর রস, স্বাদ মতো লবণ এবং আদা বাটা। তারপর দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার এবং এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে মোমো তৈরি করার জন্য যে ডোটা তৈরি করার দরকার সেই প্রসেসটা সবাই জানে, সেজন্য আমি আর এখানে দেখালাম না। এখানে মোমোগুলোকে শেপে নিয়ে নিলাম। মোমো মেকিং প্রসেসটা আমি এখানে দেখালাম না। মোমোর আসল টেস্টটাই হচ্ছে চাটনি, আর এর জন্য আমি একটা চাটনি তৈরি করে নিলাম। সেদ্ধ করা টমেটো নিয়ে নিলাম, সাথে কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিলাম এবং টমেটোগুলোকে আমি ব্লেন্ড করে নেওয়ার জন্য ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লেবুর রস, পুদিনা পাতা, ভেজে রাখা শুকনা মরিচ এবং রসুন, ধনে পাতা এবং সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং চিনি। সবগুলো উপাদান একসাথে ব্লেন্ড করে নিয়ে চাটনিটা তৈরি করে নিলাম এবং মোমোগুলোকে স্টিম করে নিয়ে পরিবেশন করলাম। আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।